আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ সার্কুলার দুই হাজার পঁচিশ ট্রেড অন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অনেকেই প্রশ্ন করছেন এই সার্কুলার আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র এবং কি কি তথ্যের প্রয়োজন হবে। এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলে দেব আপনাদের আবেদন করার সময় কি কি কাগজপত্র এবং তথ্যের প্রয়োজন হবে। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এ বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। মূল আলোচনায় চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশ নিয়োগ সার্কুলার আপনাদের আবেদন করতে প্রথমে প্রয়োজন হবে যে প্রার্থীর আবেদন করবেন সে প্রার্থীর এক কপি ছবি প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে মার্কশিট বা সার্টিফিকেট। মূলত মার্কশিট বা সার্টিফিকেট প্রয়োজন হয় না, প্রয়োজন হয় মার্কশিট বা সার্টিফিকেটের কিছু তথ্য, যেমন রোল নাম্বার, পাসিং ইয়ার, শিক্ষা বোর্ড, জিপিএ, এ সকল তথ্য প্রয়োজন হয়, যার কারণে আপনাদের মার্কশিট বা সার্টিফিকেট সাথে নিয়ে যেতে হবে। আপনারা যে অপারেটর বা যার কাছ থেকে আবেদন করবেন তার কাছে এ সকল তথ্য অবশ্যই নিয়ে যেতে হবে। এছাড়া প্রার্থীর জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। যদি ইতিপূর্বে ভোটার নিবন্ধিত হয়ে থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রটিও প্রয়োজন হবে। জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার যে নিবন্ধন নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আপনার প্রয়োজন হবে আবেদন করার সময়। যদি ভোটার না হয়ে থাকেন তাহলে জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন নেই। এছাড়া পিতামাতার আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। আপনাদের যাদের পিতামাতার স্মার্ট কার্ড রয়েছে সে সকল প্রার্থীরা স্মার্ট কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। এক্ষেত্রে স্মার্ট কার্ডে একটি দশ সংখ্যার নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটি অ্যাপ্লিকেশন ফর্মে দিতে হবে। যদি স্মার্ট কার্ড না থাকে তাহলে আপনাদের নাম্বারটি সতেরো সংখ্যার বা তেরো সংখ্যার হতে পারে। এক্ষেত্রে আপনারা সে নাম্বারটি দিয়ে আবেদন করে দিবেন। এরপরে প্রয়োজন হবে ঠিকানা। ঠিকানার ক্ষেত্রে প্রয়োজন হবে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানা বা উপজেলার নাম, এরপরে জেলার নাম প্রয়োজন হবে এবং পোস্টকোড প্রয়োজন হবে। সচল একটি মোবাইল নাম্বার প্রয়োজন হবে, যে নাম্বারে আপনারা এস এম এস পেতে চান মাঠ কার্যক্রমের সময়, যে নাম্বারে আপনাদের সাথে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করা হবে। অবশ্যই এক্ষেত্রে আপনারা একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যেহেতু এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা জানতে পারবেন কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে পিতামাতা জীবিত না মৃত্যু এটি আপনাদের দিতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় দিতে হবে পিতামাতা মৃত্যু না জীবিত, এবং প্রবাসী হয়ে থাকলেও দিতে হবে। প্রবাসী হয়ে থাকলে আপনারা এনআইডি কার্ডের পরিবর্তে পাসপোর্ট নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন। এছাড়া প্রার্থীর উচ্চতা ও ওজন প্রয়োজন হবে। আপনারা অ্যাপ্লিকেশন করার পূর্বে উচ্চতা মেপে নেবেন এবং ওজন মেপে নেবেন। এখানে যে সকল তথ্যের কথা বলা হয়েছে এ সকল তথ্য আপনার প্রয়োজন হবে আবেদন করার সময়। আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ ভিডিওতে আমি যে সকল কাগজপত্রের কথা আপনাদেরকে বলেছি এ সকল কাগজপত্র আমাকে পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে করে দেব। এবং আপনাদের যদি সেনাবাহিনী নিয়োগ সার্কুলার সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।